হাই বন্ধুরা, আজকে দেখুন চারিদিকে শুধু সর্ষে আর সর্ষে, কিন্তু জায়গাটা কোথায়?
চোখে সর্ষের ফুল দেখছি,
চোখে সর্ষে ফুল দেখছে, কিন্তু জায়গাটা কোথায় সেটা কি জানেন?
চলে এসছি।
এটা আমরা চলে এসেছি আজকে বলাগড়। বলাগড় একটা গ্রামে ঘুরতে এসেছি। এই দেখুন, আমাদের বাড়ি থেকে বেশি না, গোটা 5-7 কিলোমিটার।
আমাদের বাড়ি থেকে বেশি দূর না,
দেখুন যত দূর দেখা যাচ্ছে শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। আমার রাস্তার এই দিকে, রাস্তার এই দিকে, যেই দিকে দেখবেন প্রচুর সর্ষে।
প্রচুর প্রচুর। কিন্তু ত্রিবেণীর আশেপাশে এরকম গ্রাম আছে, আমি
ত্রিবেণী আশেপাশে আছে, তারা তো জানবে না।
তো আর আসিনি কোনোদিন, আমি শুধু ত্রিবেণীটুকুই জানি।
এই দেখুন, এই যে হচ্ছে রাস্তাটা চলে গেছে।
ওই যে আমাদের প্ল্যান্ট দেখা যাচ্ছে এখান থেকে, ওই চিমনি দেখা যাচ্ছে দূরে,
হ্যাঁ, ওই দূরে আছে, ওখানে অনেকটা দূরে আছে এখান থেকে। ওই দূরের চিমনিগুলো, সামনেরটা রেয়ন, তারপরেও দূরেরটা বিটিপিএস এর।
হ্যাঁ ঝাপসা দেখা যাচ্ছে।
আর এই দেখুন, এই যে ঠিক পাশে ও একটু দূরে দেখতে পাচ্ছেন কি জানি না, হ্যাঁ ওই যে দূর থেকে দাঁড়ান দেখা, এই যে বাড়িটার সামনে যে একটা পোস্ট, ওটা হচ্ছে ট্রেনের লাইন, ওটা হচ্ছে রেল লাইন গেছে।
এদিকে টিস্যু মনে হয়, রেল লাইন। কি তুমি রেল লাইনে কি করবে? রেলে যাবে বন্ধুরা, তাই ট্রেনে যাবে।
হ্যাঁ বন্ধু, যে রেলে করে আসে, ট্রেনে নামবে, নেবে, তারপর সুন্দর এখানে ঘুরতে আসবে।
ও
ওই যে
লাভ দিলাম, এখানে স্টেশন দেখতে পাচ্ছি না।
স্টেশনটা যেতে হবে তো। আর এই যে সর্ষে আর সর্ষে,
স্টেশন থেকে কিসে আসবে সেটা বলো, তোমার না গাড়ি আছে,
স্টেশনে নামবেন, নেবে সোজা টোটোয় করে চলে আসতে পারেন।
টোটোই করে চলে আসতে পারে।
হ্যাঁ, টোটোয় করে অনেক আছে জায়গা, এখানে এলেন বা এখান থেকে ধরুন আপনি ওই ঝুলন্ত ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজ দেখতে এলেন। হ্যাঁ, আশেপাশে অনেক।
আশেপাশে প্রচুর আছে।
আমরা এই মেন চারিপাশের এই যে এত সুন্দর পরিবেশটা দেখে দাঁড়িয়ে, কারণ সর্ষে আর সর্ষে, এখন সর্ষের সময় এই যে,
সে আগে যেতে হতো তো সেই সরবপুরে গিয়ে দেখতাম, এখানে
হ্যাঁ চারিদিকে শুধু সর্ষে আর সর্ষে, এই দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। আর এই যে আমাদের সর্ষে রানী বলছে দাঁড়াও একটা ছবি তুলবো, এই দাঁড়িয়ে পড়েছি সর্ষে রানী।
আবার সেই সর্ষে খেতে ছবি তুলতে এসে সরবপুরে যেতে হতো। আর কাছে পিঠে পেয়ে গেছি যখন, আর সরবপুর কে যাবে, অত দূরে আর কে যাবে কষ্ট করে।
হ্যাঁ, কাছে পিঠে যখন পেয়ে গেছে, অত দূরে কে যাবে। তো খুব সুন্দর সর্ষে, এই যত দূর দেখা যায় দারুণ। এখন গাছগুলো খুব বেশি বড় হয়নি, মোটামুটি হয়েছে।
এই সর্ষেগুলো বড়া খেতে না হেভি টেস্ট।
যাও না তোলো, তোমার পিঠে দেবে এখানে, সব কষ্ট করে লাগিয়েছে তোমার sorse fuler bora।
তেল তেল হবে না বড়া খাবো।
তেল হবে না তো, তেল যদি না হয় তো ভাজা খাবা কি দিয়ে বড়া? কষ্ট কষ্ট করে লাগিয়েছে, হ্যাঁ অমনি সেগুলো ঝেড়ে বড়া খাওয়ার ধান্দা, তো আটকে রেখে দেবে, দড়ি দিয়ে বেঁধে, দড়ি দিয়ে বেঁধে রেখে দেবে আটকে।
দেখতে কি সুন্দর লাগছে দেখতে। ওই জমিটা বেশি ভালো লাগছে, ওই জমিটা, এই জমিটা তো পাতলা,
হ্যাঁ, এই যে সামনের জমিটা, এইটা খুব সুন্দর লাগছে, এটা একদম দারুণ সুন্দর।
এটা মানে বেশি
এইখানে সর্ষে ক্ষেতগুলো সবচেয়ে ভালো, খুব দারুণ সুন্দর সর্ষে হয়েছে এই জায়গাটা।
ওর মধ্যেই একটু রিল তুলবি। আমি গাড়িতে বসে বসে এইখানটায়
না থাক গাড়ি, ওই যে সর্ষে ফুল দেখে বলছে যাই সর্ষে খেতে গিয়ে একটা ছবি তুলি, দৌড় দিয়েছে দেখেন, ওইখানে গিয়ে ছবি তুলবে, ভিডিও করবে, বলছে ভিতরে নেবো না, ভিতরে নেবো না, না কি কি বলবো, উপরে দাঁড়াও, আলেই দাঁড়াও, আলেই দাঁড়াও, দরকার কি, চাষ করেছে যারা। বেশ খুব সুন্দর লাগছে দেখতে, আমিও একটা দেখে আসি, ছবি টবি তুলে আসি।
ওইখানে পা দাও।
এই মা এসছি, পিছনে সর্ষে আর সর্ষে। কেমন লাগছে আমাদের সর্ষের হলুদের মধ্যে? কেমন আবার লাগবে, যেমন আছি তেমনই লাগবে।
হ্যাঁ আলাদা কি লাগবে।
হ্যাঁ, তবুও সর্ষের মধ্যে ঘুরতে এসেছি। যাই হোক, আপনারাও ঘুরে ফুরে আসবেন গ্রামে, মনটা ভালো লাগবে। সবসময় যারা শহরে থাকেন দেখবেন ইট কাঠ পাথরের মধ্যে ভালো লাগে না সবসময়, এরকম একটু ঘুরলে বেশ ভালো লাগে।
আর গ্রামের মানুষ সবকেও তো সবসময় দেখছি, দেখে
ওরা সবসময় দেখে, আমরা দেখছি, তাই ভালো লাগে।
কিন্তু আমি এখন শহর গ্রাম দুজনে দুই জায়গারই হয়ে গেছি।
চলো তাহলে আমরা যাই।